চারশো পঞ্চাশ, দশ পিস একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা। চারশো পঞ্চাশ কেউ যদি দশ পিস একসাথে নেন সেক্ষেত্রে মাত্র পঁয়ত্রিশশো টাকা। বিশাল বিশাল বড় কিং সাইজের বিরানব্বই ইঞ্চির পিস চারশো পঞ্চাশ, দশ পিস পঁয়ত্রিশশো। দশ পিস নিলেই পার পিস একশো টাকা করে ডিসকাউন্ট। প্রতিটা একশো পার্সেন্ট সুতি কাপড়, একশো পার্সেন্ট সুতি কাপড়। এটা নেবেন, প্রতিটা অনেক সুন্দর সুন্দর কালার, প্রতিটা কি করবেন সারা বছর আমরা এই আইটেম গুলো আমাদের কাছে পাবেন, এগুলো সারা বছরই চলে। এটার কালার রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি। যা নেবেন সুতি কাপড়ের বেডশিট পার পিস চারশো পঞ্চাশ, দশ পিস একসাথে নিলেই পঁয়ত্রিশশো টাকা। যারা একদম পিওর সুতি কাপড়ের মধ্যে বাটিক বেডশিট চাচ্ছেন তাদের জন্য পার পিস চারশো পঞ্চাশ টাকা। কেউ যদি দশ পিস একসাথে পাইকারি নেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। মিনিমাম দশ পিস নিতে হবে। কিং সাইজের বাটিক বেডশিট দশ পিস পঁয়ত্রিশশো, এক পিস চারশো পঞ্চাশ। যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তাদের জন্য প্রতিটারই আপনার চার পাঁচটা করে কালার অ্যাভেলেবেল। আমাদের এখানে ডিজাইন আছে দশটা, আপনার দশটারই প্রতিটারই চার পাঁচটা করে ডিজাইন অ্যাভেলেবেল। আপনাদের আজকে কিছু কিছু কালার দেখাবো। শিট পাইকারি থাকবে চারশো পঞ্চাশ, কেউ যদি দশ পিস একসাথে নেন তাহলে পাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় দশ পিস। পাইকারি নিতে হবে, একদম পিওর সুতি কাপড়ের। এই ডিজাইনটার আপনার কালার আছে প্রায় সাত থেকে আটটা। প্রতিটার সাথে সেলাই করা একদম পিওর সুতি কাপড়ের একটা কভার পাবেন, মানে প্রতিটার সাথে দুইটা করে কভার পাবেন। প্রতিটারই আপনার অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে কালার। তারপর আরেকটা ডিজাইন হচ্ছে, এটা হচ্ছে বাংলালিংক ডিজাইন। এটারও আপনার সাত আটটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। প্রতিটারই সাত থেকে আটটা করে কালার আছে আমাদের। এটা হচ্ছে বাংলালিংক এর মধ্যে বিশাল বড় পার পিস বড় কিং সাইজের বেডশিট, পার পিস মাত্র চারশো পঞ্চাশ। কেউ যদি একসাথে দশ পিস নেন তাহলে পঁয়ত্রিশশো। যারা পাইকার শুধু তারাই নেবেন, খুচরা বিক্রি করি না। পাইকারি চারশো পঞ্চাশ, দশ পিস একসাথে নিলে অফার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপর আপনাদের আরেকটা ডিজাইন দেখাবো পাঁচ ফুলের মধ্যে। এটা খুব সুন্দর ডিজাইন, এটারও আপনার পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। প্রতিটা থাকবে একদম সুপার কিং সাইজের বিরানব্বই ইঞ্চি, দুইটা সেলাই করা বালিশের কভার, একশো পার্সেন্ট পিওর সুতি কাপড়। এগুলা দোনা বসকে একশো পার্সেন্ট গ্যারান্টি, কাস্টমারের একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি। বেডশিট দশ পিস নিলেই পেয়ে যাবেন প্রতিটা একশো টাকা করে ডিসকাউন্ট। নেন পেয়ে যাবেন মাত্র এর মধ্যে এটারও পাঁচ ছয় টাকা। সুন্দর করে দেওয়া বোঝা যায় না।
বিশাল বড় কিং সাইজের বেডশিট, যেটাই নেবেন দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপর আপনাদের আরেকটা ডিজাইন দেখাই, এটা হচ্ছে বিজলি বিজলি ডিজাইন বলে। সব থেকে হিট কালার হচ্ছে এই ম্যাজেন্টা কালারটা, সব থেকে বেশি চলে এই ম্যাজেন্টা কালারটা। আমাদের অন্য সব মাল যদি পঞ্চাশ পঞ্চাশ পিস আসে, ম্যাজেন্টা কালারটা আসে একশো পিস, কারণ এই কালারটা সবারই লাগে। আমার বাসায়ও আপনার এই কালারটা ইউজ করি আমরা। রং কস একশো পার্সেন্ট পাকা। দেখেন আপনার বিরানব্বই ইঞ্চি বিশাল বড় কিং সাইজের pure, Sara Bangladesh cash on home delivery. আপনার এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। আপনি যদি অথেন্টিক কাস্টমার হন, অনলাইনে লেনদেন করেন, আপনার নাম্বারটা দিলে আমরা বুঝতে পারবো। যারা একদম অথেন্টিক তাদের জন্য আমাদের এক টাকা অ্যাডভান্স লাগবে না। যারা কখনো কুরিয়ার ইউজ করেন নাই তাদের জন্য অ্যাডভান্স প্রযোজ্য। যারা কুরিয়ারে নেন, প্রোডাক্ট নেন, তাদের জন্য ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। সারা Bangladesh cash on home delivery, সারা বাংলাদেশ। অনেক ভাই বোনেরা ইন্ডিয়া থেকে মেসেজ দেন, ইন্ডিয়াতে আমাদের আপাতত কোনো দেওয়ার মতো প্রসেস নাই, শুধু বাংলাদেশই হবে। পার পিস চারশো পঞ্চাশ, দশ পিস একসাথে নিলেই পঁয়ত্রিশশো টাকা। অফারটা থাকবে সীমিত সময়ের জন্য, যারা যারা পাইকার তারা আমাদের থেকে নিতে পারেন। প্রতিটা সুপার কিং সাইজের বিরানব্বই ইঞ্চির বেডশিট, প্রতি সব পাইকারি প্রাইস। আমাদের কাছে খুচরা কোনো পাবেন না, যা পাবেন সব পাইকারি প্রাইস। প্রতিটার সাথে দুইটা করে সেলাই করা কভার থাকবে, একদম ফ্রেশ কভার, চেক করে করে পাঠাবো, কোনো সমস্যা হবে না। বিক্রি না করতে পারলে আপনারা এক মাসের ভিতরে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। প্রতিটা পার্সেলের সাথে আমাদের ওয়ারেন্টি কার্ড দেওয়া হবে। এটা হচ্ছে কমলা কালারের মধ্যে বিজলি ডিজাইন, সব থেকে হিট ডিজাইন যেটা। তারপরে আছে আপনার সব থেকে সুন্দর একটি কালার, ব্লু কালার। এটা আপনার দশ বছর ইউজ করবেন, তারপরে রং উনিশ বিশ হবে না। এটা একদম টকবকা গরম পানির রং, ব্যাট রং। যারা বাটিক সম্পর্কে জানেন, রং সম্পর্কে জানেন, তারা জানবেন। বিশাল বড় কিং সাইজের বেডশিট, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। কেউ যদি একসাথে দশ পিস নেন সেক্ষেত্রে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মিনিমাম দশ পিস করে নিতে হবে। আপনার প্রতিটারই কালার আছে, কালার ডিজাইন দেখতে আমাদের ইনবক্সে আসুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। এটা হচ্ছে পল্টু কালারের মধ্যে, পল্টু কালার সবাই চিনবেন। এটা হচ্ছে আপনার তামা কালার, তারের ভিতরে যে তামা থাকে ওই কালার। বিশাল বড় কিং সাইজের বিরানব্বই ইঞ্চি, পার পিস চারশো পঞ্চাশ। কেউ যদি দশ পিস একসাথে নেয় সেক্ষেত্রে পঁয়ত্রিশশো টাকা মাত্র। প্রতিটা একশো টাকা করে ডিসকাউন্ট, প্রতিটা একশো টাকা করে ডিসকাউন্ট পাবেন।
কিং সাইজ, বিশাল বড় কিং সাইজের বিরানব্বই ইঞ্চি পার পিস। সারা Bangladesh cash on home delivery, সারা বাংলাদেশ আপনি যে প্রান্তে থাকেন না কেন হোম ডেলিভারি নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। বিশাল বড় কিং সাইজের বিরানব্বই ইঞ্চি রাউন্ড কালার আছে, কালার দেখতে আমাদের ইনবক্সে মেসেজ দিন, আমরা আপনাকে ছবি দিয়ে দিব। এটা এটাও রাউন্ডের মধ্যে পল্টু গ্রিন কালার, এটাও খুব সুন্দর কালার। এখানে যেই ডিজাইন গুলা কালার গুলো আনছি এগুলাই আপনার রেগুলার চলতেছে, এগুলাই মানে আপনার প্রতিনিয়ত আমাদের এগুলো লাগে। প্রতি পার্সেলের সাথে আপনার দুইটা করে হলেও কাস্টমারের বেডশিট নেয়, কারণ এগুলো তো ভালো। প্রতিটা পাবেন বিরানব্বই ইঞ্চি, সাথে দুইটা করে সেলাই করা ফ্রেশ বালিশের কভার। প্রতিটা থাকবে বিরানব্বই ইঞ্চির, সাত আট ফিট হবে প্রায়, কিং সাইজের। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। কেউ যদি দশ পিস একসাথে পঁয়ত্রিশশো টাকায় দশ পিস নিতে হবে, প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অনে দিব। আপনি যদি অথেন্টিক কাস্টমার হন, আপনি আবারও শুনেন, আপনি যদি অথেন্টিক কাস্টমার, চারশো পঞ্চাশ। এটা হচ্ছে রাউন্ডের মধ্যে আরেকটা ডিজাইন, এটাও একটা কমন কালার যার যেটা প্রতিনিয়ত লাগে। আর কোনো মিক্স নাই, সুতি একশো পার্সেন্ট পিওর সুতি। দুইটা করে বালিশের কভার পাবেন, একদম ফ্রেশ কভার। এটা হচ্ছে বাংলা লিঙ্কের মধ্যে আরেকটা ডিজাইন, রং কষ একশো পার্সেন্ট পাকা, দশ পিস পঁয়ত্রিশশো, পার পিস চারশো পঞ্চাশ। এটা সর্বোচ্চ পাইকারি রেট। ইঞ্চিতে পাবেন পাক্কা বিরানব্বই ইঞ্চি। ডেলিভারি ম্যানের সামনে ডেলিভারি ম্যানের সামনে রেখে ফিতা দিয়ে ইঞ্চি মেপে নিতে পারবেন, পাক্কা বিরানব্বই ইঞ্চি। একটা খাট সাধারণত থাকে আপনার অষ্টআশি থেকে নব্বই ইঞ্চি, আমার বেডশিটটা আছে বিরানব্বই ইঞ্চি। একশো পার্সেন্ট রং কষ পাকা, একশো পার্সেন্ট। প্রতিটার সাথেই দুইটা করে সেলাই করা ফ্রেশ কভার পাবেন। পার পিস চারশো পঞ্চাশ, পার পিস চারশো পঞ্চাশ, দশ পিস পঁয়ত্রিশশো। প্রতিটা অনেক সুন্দর সুন্দর কালার। আপনি যে আর এইগুলোর আপনার রিভিউর অভাব নেই, বুঝছেন? এগুলো আপনি যদি অনলাইন ব্যবসায়ী হন এগুলো সম্পর্কে জানবেন। অন্য পেজে পাবেন চার হাত বাই চার হাত, আমারটা একদম পাঁচ হাত বাই পাঁচ হাত, বিরানব্বই ইঞ্চি পাক্কা। এগুলা সব আমার নিজের কারখানা, নিজের তৈরি করা কাপড় থেকে এগুলা করা, একদম পিওর সুতি, বিশ তিরিশ সুতার কাপড়, অনেক ভালো কোয়ালিটি।
প্রতিটাই পাবেন সেলাই করা ফ্রেশ কভার, একশো পার্সেন্ট ফ্রেশ সেলাই করা কভার। আমাদের প্রতিটাই কালার কম্বিনেশন অনেক হিট ভাইরাল। যারা যারা অনলাইনে বিজনেস করেন তারা এইসব ডিজাইন গুলো দেখবেন। যেখান থেকে নেন বলবেন বিরানব্বই ইঞ্চির প্রোডাক্টটা দিতে। বিরানব্বই ইঞ্চির প্রোডাক্ট বান্টি বাজারে সচরাচর কয়েকটা দোকানে পাবেন, সবাই চার হাত বাই চার হাত বিক্রি করে, আমারটা পাঁচ হাত বাই পাঁচ হাত পাক্কা। দশ পিস পঁয়ত্রিশশো, এক পিস চারশো পঞ্চাশ। দশ পিস নিলে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। দশ পিস নিতে হবে মিনিমাম। প্রতিটা কিং সাইজের যারা ব্যবসায়ী তারা আপনার দশ কালারের দশটা নিয়ে দেখতে পারেন কেমন সেল হয়। আশা করি কেউ একটাও থাকবে না। এইগুলো এমন একটা প্রোডাক্ট, এগুলো আপনার ফেরত খুব কম আসে। একশো প্রোডাক্ট সেল করলে একটা দুইটা ফেরত আসে। আমরা সারা Bangladesh cash on home delivery করে থাকি। যারা যারা পাইকারি নেবেন তারা তারা আমাদের সাথে যোগাযোগ করুন। প্রতিটাই থাকবে একদম পিওর সুতি কাপড়ের প্রোডাক্ট, একশো পার্সেন্ট সুতি কাপড়। এটা হচ্ছে পাঁচ ফুলের ভিতরে অ্যাশ কমন একটা কালার, এটার মধ্যে আরো চার পাঁচটা কালার আছে। তার পাশাপাশি যারা আপনার দেবদাস বেডশিট নেবেন, হোমটেক্সের বেডশিট নেবেন, তারাও নিতে পারেন। তারা কয়টা নদী, এটা হচ্ছে দেবদাস বেডশিট, দশ পিস নিলে পাঁচ হাজার, এক পিস নিলে পাঁচশো পঞ্চাশ। দশ পিস পাঁচ হাজার, এক পিস পাঁচশো পঞ্চাশ। কালার ডিজাইনের অভাব নাই, আপনার কত কালার দরকার, কালার ডিজাইনের অভাব নেই। এটা হচ্ছে দেবদাসের মধ্যে দশ পিস পাঁচ হাজার, এক পিস পাঁচশো পঞ্চাশ। প্রতিটা অনেক সুন্দর সুন্দর কালার, প্রতিটা অনেক সুন্দর সুন্দর কালার। তারপর আমাদের কাছে আছে হোমটেক্সের বেডশিট। হোমটেক্সের বেডশিট পার পিস সাতশো পঞ্চাশ। কেউ যদি দশ পিস একসাথে নেন মাত্র সাত হাজার একশো পঞ্চাশ টাকা। ক্লাসিকের হোমটেক্সের প্রোডাক্ট পার পিস মাত্র সাতশো পঞ্চাশ। কেউ যদি দশ পিস একসাথে নেন সেক্ষেত্রে মাত্র সাত হাজার একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার একশো পাঁচ ইঞ্চি সুপার কিং সাইজের bedsheet, super king size, size থাকবে একদম সুপার কিং সাইজ। প্রতিটা একশো পার্সেন্ট কটন থাকবে, আপনার রং কষ একশো পার্সেন্ট পাকা থাকবে। প্রতিটারই কালার ডিজাইন অভাব নাই আপনার। এটা হচ্ছে একটা ডিজাইন, প্রতিটারই আমাদের পেজে খোলা ছবি আছে। যারা যারা পাইকারি নেবেন তারা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দশ পিস সাত হাজার একশো পঞ্চাশ, এক পিস সাতশো পঞ্চাশ। আমরা শুধু পাইকারি বিক্রি করি। এটা হোমটেক্সের কালেকশন, এটাও সেলাই করা থাকবে আপনার। এটি হচ্ছে কুলবালি ছাড়া, দশ পিস একশো পঞ্চাশ, ইয়ে দশ পিস সাত হাজার একশো পঞ্চাশ। প্রতিটারই আপনার সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, প্রতিটারই সুন্দর সুন্দর কালার ডিজাইন, প্রতিটারই যেটা নেবেন সেটাই পাইকারি পাবেন।
আপনার কালার ডিজাইনের অভাব নেই। আরেকটা অনেক সুন্দর কালার, এটা আমি না খুলে পারতেছি না, এটা আপনাদের খুলে দেখাই। যারা একটু দৃশ্যের মধ্যে ঘরবাড়ি খোঁজেন তাদের জন্য। প্রতিটারই ক্লাসিক হোমটেক্সের। এটা হচ্ছে কুলবালির ছাড়া দশ পিস সাত হাজার একশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর কালেকশন। আর যারা কুলবালি সহ খোঁজেন ওইটা আমাদের কাছে অ্যাভেলেবেল, ওইটাও আমরা দিতে পারবো। ওইটা পার পিস আটশো আশি টাকা। যারা যারা নিবেন তারা তারা আমাদের পেজ ইনবক্স করতে পারেন। ওই যে উপরে একটা লাল বেশিটা ছিল, এটা খুব হিট। হ্যাঁ হ্যাঁ, এটা আর একটা অনেক সুন্দর ডিজাইন। এটা আমি বাসায় আমার নিজের জন্য তিনটা নিয়ে নিয়ে গেছি, এত সুন্দর কালার ডিজাইন। এটারও দুইটা কালার আমাদের কাছে আছে। একটা হচ্ছে লালের মধ্যে খয়েরি, এটা হচ্ছে লাল কালারের মধ্যে খয়েরি, অনেক সুন্দর একটা হিট হিট কালার। কাপড় কোয়ালিটির কথা কি বলবো, এত সুন্দর মোটা কাপড়, হাই কোয়ালিটি ক্লাসিক হোমটেক্স এর প্রোডাক্ট সবগুলা। সাত পিস দশ পিস সাত হাজার একশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।